আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটি গাড়ি বিক্রি করা হলো। এই যে এক বড় ভাই এসছে, উনি এসে আমাদের কাছ থেকে গাড়িটি নিয়ে গেল। তো গাড়িটি যে দেখতে পাচ্ছেন ওনার হাতে টাকা, ওই পাশে যে আমার ছোট ভাইয়ের কাছে গাড়ির কাগজপাতি বুঝাই দিতেছে সব কিছু। মোটামুটি 210 সিসির গাড়ি আমি একটা রিভিউ করছিলাম, একদম ফিক্সড দাম বলছিলাম হচ্ছে 2,75,000, একদম ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই। তারপরে উনি আমাকে কয় টাকা দিছে একটু শুনবেন আপনারা। অনেক মানে উনি আর ওনার কথা আর বলবো না এখন, কারণ বললে পারে অনেক কিছু বলতে হইব।
না না, বলেন না।
সকাল থেকে ভাই এত রিকোয়েস্ট, এত কিছু, লাস্ট মেশ সে কিছু টাকা কম দিয়েই ফেলাইছে। যাই হোক, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
বাসা বগুড়া কাহালু থানা।
বগুড়া কাহালু থানা।
কাহালু থানা।
আচ্ছা, গাড়িটি দেখছিলেন কোথা থেকে?
ইউটিউব থেকে দেখছিলাম।
ইউটিউব থেকে দেখছিলেন, ফেসবুক এবং ইউটিউবে দেখছিলেন।
ইউটিউব এবং ফেসবুকে।
আচ্ছা, এটা কত সিসি গাড়ি নিলেন আপনি?
210 সিসি।
210। ওয়ান টেস্ট নিলেন নাকি নাম্বার করা?
One test.
আপনি কি নাম্বার করবেন আপনি নিজের নামে?
না, নাম্বার হয়তো বা করা লাগবে, এইভাবে চালাবো না।
এভাবেই চালাবেন, নাম্বার করার দরকার হবে না। আচ্ছা, গাড়িটা মোটামুটি আমরা এই যে ভিডিও করছিলাম, আপনারা অনেকেই দেখছিলেন, তো ভাই সেখান থেকে দেখছিল, দেখার পরে ওনারা যাচ্ছে, উনি কি হয় আপনার?
উনি আমার আব্বু হয়, এটা আমার ফুফা হয়।
ও আচ্ছা, আর উনি? ও আচ্ছা আচ্ছা, এখানে কত টাকা আছে মোট?
এখানে 2,74,000 টাকা।
আমি দাম বলছিলাম কত টাকা?
75,000।
1000 টাকা তাও কম দিয়ে দিলেন। ভাই অনেক রিকোয়েস্ট করছে, এখন এখন কি বলবো বলেন, ভাইও সে নিজেও চালাইবো, দেখি নিজেও সে চালাইবো।
না, ঠিক আছে।
যাই হোক, এখন সে 1000 টাকা কম দিছে, আমি মেনে নিছি, কোনো সমস্যা নাই। ছোট ভাই 1000 টাকা কম করে দিছে।
কাগজটা আমি হাতে বুঝা দিই, ভিডিওর মাধ্যমে দেখা দিই।
তো ভিউয়ার্স, এখন উনি হচ্ছে দাম দিল আমাকে হচ্ছে 2,74,000।
আমার ভিডিও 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 আপনি দেখবেন আবার, সমস্যা কি?
আচ্ছা, আপনি কি কাগজপাতি দেখছেন?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ দেখছি, কাগজটা দেখছি।
আপনি দেখছেন গাড়ির কাগজপাতি ঠিক আছে, কোনো সমস্যা আছে?
হ্যাঁ দেখছি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না না ঠিক আছে।
আচ্ছা, টাকা কি আপনি গুইনা পাইছেন, বুঝা পাইছেন?
জি জি পাইছি 2,74,000।
কয় টাকা? আচ্ছা, এখন আপনি টাকা দেন আর কাগজ দিয়ে দেন। এই যে দেখতে পাচ্ছেন, তো আমরা প্রত্যেকটা গাড়িতে এরকম আর কি চেষ্টা করি দেখানোর জন্য। উনি একটা সময় এই ভিডিওটি দেখবে, আমার বিশ্বাস উনিই দেখবে, ওনার ভালো লাগবে যে আমি যে গাড়িটা নিছিলাম কয় টাকা দিয়ে নিছিলাম, কেমনি কি ডকুমেন্টটা থেকে গেল। ঠিক আছে, তো গাড়িটা যত্নে চালাবেন, ভালোভাবে দেখে শুনে চালাবেন, রাস্তাঘাটে যেহেতু চালাবেন। আর আপনারা যাবেন এখন কোথায় তাহলে?
যাবো বগুড়াতে।
বগুড়া। গ্যাস কত আছে দেখছেন?
হ্যাঁ গ্যাস আছে।
কত গ্যাস আছে?
120 গ্যাস।
120। অনেকেই গ্যাস দেয় না, আমরা গাড়ি কিনতে যাই বুঝছেন, গ্যাস দেয় না, আমরা আসার সময় গ্যাস উঠায় নিয়ে আসি।
গ্যাস খুব কম খায়, বানা দেয় গাড়ি।
আর আমি কিন্তু আপনি গ্যাস উঠায় দিছি যেন আপনার যাওয়ার সময় যেন কোনো ঝামেলা না হয়। যারা গাড়ি বিক্রি করেন, যারা গাড়ি ক্রয় করেন, অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন, গাড়ি কিনে নিয়ে যাওয়ার সময় রাস্তায় রাস্তায় বিপদে পড়ে যান। ঠিক আছে, এই যে ওনারা চলে যাইতেছে, তো গাড়িটা সেল করে দিলাম। এরপরে আপনারা কেউ আর ফোন দেন না এই গাড়ির জন্য। 210 সিসি গাড়ি এখন আপাতত নাই, যদি আমার কাছে থাকে আবার আসে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর এখন যে দুইটা গাড়ি আছে এবং ওই পাশে কয়েকটা আপডেট গাড়ি আছে, চাইলে এখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে গাড়ি আছে হচ্ছে 20 সালের 9 মাস, ওটা আছে হলো
না আছে, ওর মধ্যে নিয়েছে।
2008-এর model, ওটা হচ্ছে 175 সিসি, এটা হচ্ছে নাম্বার করা সিরাজগঞ্জের 1,60,000, একদম 1,55,000।
লাগালি সেফটি আছে। একটু সিলভার
আর এটা হচ্ছে একদম 4,15,000, ওয়ান টেস্ট, সারা বাংলাদেশের নাম্বার হবে।
ভিডিওর সময় নেই।
তো ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন ওনাদের
চাবি কো?
মানে সব কিছু কমপ্লিট নিয়ে যেতেছে।
হ্যাঁ, চাবি আমি খুলে ভাই করে
ওখান থেকে চাবিগুলা খুলে রাখেন, হ্যাঁ আমার চাবি আছে ওখানে।
দেখো, এই গাড়ির চাবি করে সেটা খালি দাও।
এই যে দেখেন এই গ্রিলের কথা, এই যে বলি, এই গ্রিলের কথা আপনি জানেন কিছু?
না না, জানি না।
কিছুই জানেন না। এই গ্রিলটা আমার গাড়ির সাথেই ছিল, এটা দিয়ে আমি কি করবো? আমি চাইলে আর একটা গাড়িতে লাগাইতে পারবো, বিক্রি করে দিতে পারবো।
ঠিক আছে।
তো এই গাড়ির সাথে যেটা প্রাপ্য সেটা আপনাকে দিয়ে দিচ্ছি। হুড পাইছেন তাই না?
হ্যাঁ, ওটা
হুডও দিয়ে দিচ্ছি। ও সরি, হুড না তো, আপনি কি পর্দা বলে, পর্দা।
পর্দা পর্দা।
এই ছোটটা গাড়ির চাবি আর পিছনে দুইটা দেন দাও।
তো মোটামুটি উনি সব কিছু বুঝে পেয়ে গেছে।
হ্যাঁ, ধরুন দাদা।
এখন মোটামুটি গাড়িটা ভালোই হয়েছে, খারাপ হয় না, কারণ উনি চালাক হেব তো। অনেক গাড়ি আমরা কিনছি, বিক্রি করছি, মোটামুটি 210 সিসি গাড়ি হিসাবে ভালোই হয়েছে, খারাপ হয় নাই। 2,74,000 বিক্রি হয়ে গেল। 210 গাড়ির জন্য আর কেউ ফোন টোন দিয়েন না ভাই, গাড়িটা সেল হয়ে গেছে। যদি আবার আসে তাহলে আমরা আর কি জানানোর চেষ্টা করব। আর এখন এই যে দুইটা গাড়ি আছে এবং এখানে কয়েকটা গাড়ি আছে, এগুলো আপনারা দেখতে চাইলে আমাদের লোকেশন আসতে হবে। তো এই যে ঠিক আছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন এই যে চলে যেতেছে। হ্যাঁ চলেন, ও আপনাকে স্ট্যাম্প করে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে চলেন। তো ঠিক আছে, আমরা যে টাকা পয়সা থুয়ে আসি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো রাখবেন। আসসালামু আলাইকুম।